رب اشرح لي صدري ويسر لي أمري رب زدني علما. رب أعوذ بك من همزات الشياطين وأعوذ بك رب أن يحضرون. رب إني أعوذ بك أن أسألك ما ليس لي به علم وإلا تغفر لي وترحمني أكن من الخاسرين. أعوذ بالله أن أكون من الجاهلين. بسم الله الرحمن الرحيم. 38 নম্বর সূরা, সূরা সাদের 71 নম্বর আয়াত। إذ قال ربك للملائكة إني خالق بشرا من طين. যখন তোমার প্রতিপালক ফেরেশতাদেরকে বলিলেন, ইজ ক্বালা রব্বুকা, যখন বলিলেন তোমার প্রতিপালক, লিল মালাইকাতি, সকল ফেরেশতাদেরকে, ইন্নী খালিকুম, নিশ্চয় আমি সৃষ্টি করতে যাচ্ছি, বাশারাম মিন তিন, কাদা মাটি হইতে মানুষ। নিশ্চয় আমি কাদা মাটি থেকে মানুষ সৃষ্টি করতে যাচ্ছি। فإذا استويته ونفخت فيه من روحي فقعوا له ساجدين. فإذا استويته, যখন সেই মানুষের নির্মাণ কাজ সম্পূর্ণ হবে, ونفخت فيه, আমি ফুঁকি দিব তার মধ্যে, অর্থাৎ সে মানুষের নির্মাণ করা সে মানুষের মধ্যে, মির রুহি, আমার চেতনা হইতে, আমার রুহ থেকে ফু দিয়ে কি করে দিব? জীবিত করে দিবেন, প্রাণ দিয়ে দিবেন, প্রাণ দিয়ে দিবেন, প্রাণ ফিরিয়ে দিবেন। ফাকাউ লাহু সাজিদিন।
অতএব তোমরা তার উদ্দেশ্যে, ফেরেশতাদেরকে উদ্দেশ্য করে বলছেন আল্লাহ, তোমরা তার উদ্দেশ্যে বিনয়ের সাথে, নম্রতার সাথে তাকে অভ্যর্থনা জানাবে, স্যালুট জানাবে, কুর্নিশ করবে, সম্মান জানাবে। فسجد الملائكة كلهم أجمعون। فسجد الملائكة, সকল ফেরেশতা, অতঃপর সকল ফেরেশতা সেই তাকে কি করলেন? অভ্যর্থনা জানালেন, তাকে সম্মান জানালেন, যেটাকে আমরা লাল গালিচা শুভেচ্ছা বলি, লাল গালিচা সম্বর্ধনা বলি। উপদস্থ কোনো কর্মচারী যখন কোনো জায়গা, কোনো সভা সমাবেশে আসে, তখন লাল গালিচা শুভেচ্ছা জানানো হয় তার সম্মানার্থে। তো ফাসাজাদাল মালাইকাতু, অতএব তোমরা তার উদ্দেশ্যে তাকে তোমরা সম্বর্ধনা দিবে, সম্মান জানাবে। কুল্লুহুম আজমাউন, তাদের সকলেই একত্রে কি করলেন? তাদের সকলে, অর্থাৎ যত ফেরেশতা সেখানে উপস্থিত ছিল, সকল ফেরেশতা তাকে সম্বর্ধনা দিলেন, স্যালুট দিলেন, সম্মান জানালেন, অভিনন্দন জানালেন। ইল্লা ইবলিস, ইবলিস ব্যতীত। ইস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, সে ছিল অহংকারী, সে বড়ত্ব দাবি করল আর অকৃতজ্ঞদের একজনের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেল। অকৃতজ্ঞদের মধ্য থেকে একজন কি হয়ে গেল? অন্তর্ভুক্ত হয়ে গেল। অর্থাৎ তাহলে এই আদম সৃষ্টির পূর্বে, মানুষ সৃষ্টির পূর্বেও এই পৃথিবীতে, এই জমিনে আল্লাহর আরও সৃষ্টি ছিল।
যার কথা যেমন জিন, তো জিনদের মধ্যে এরকম একদল আল্লাহর অবাধ্য ছিল, আর একদল আল্লাহ কৃতজ্ঞতা জানাতো, আল্লাহকে স্বীকার করত। তো এই জন্য আল্লাহ কি করলেন, জিন জাতিকেও এই পৃথিবী থেকে সরিয়ে দিয়ে মানব জাতি সৃষ্টি করলেন। তো সেটা স্মরণ করে দিয়ে আল্লাহ বলছেন যে এই শয়তানও কি হয়ে গেল, ওই অকৃতজ্ঞ জিন যারা ছিল এই অকৃতজ্ঞদের মধ্যে সেও একজন অন্তর্ভুক্ত হয়ে গেল।
قال يا إبليس ما منعك أن تسجد لما خلقت بيدي أستكبرت أم كنت من العالين।
আল্লাহ বলিলেন, হে ইবলিস, ক্বালা ইয়া ইবলিস, হে ইবলিস, মা মানাআকা, কিসে তোমাকে বারণ করলো, কিসে তোমাকে বাধা দিল, কিসে তোমাকে নিষেধ করলো, আন তাসজুদা, তাকে স্যালুট করতে, সম্বর্ধনা দিতে, সম্মান জানাতে, লিমা খলাকতু বিয়াদাইয়া, যাকে আমি নিজেই সৃষ্টি করেছি, আমার নিজ হাতে যাকে আমি বানালাম। তো এখানে আল্লাহর নিজ হাতে, আল্লাহর ডাইন হাত বাম হাত বলতে এখানে আল্লাহ আদমের মধ্যে রূহ ফুৎকার দিলেন, এ একটা চেতনা, আর একটা হলো বস্তুগত, বস্তুগত অর্থাৎ কাদামাটি দিয়ে সৃষ্টি করার পর যে অবয়ব, যে চেহারা, যে দেহ তৈরি হলো, সেই বস্তুগত আল্লাহ নিজেই তৈরি করলেন এবং সেখানে নিজেই কি করলেন, আল্লাহ রূহ উৎখাত করলেন, তাকে চেতনা ফিরিয়ে দিলেন। তো যাকে আমি নিজে পছন্দ করি, নিজে এভাবে তৈরি করছি, তুমি কিভাবে তাকে তুমি সম্মান জানাতে বাধা কিসের, কিসে তোমাকে বাধা দিল? আস্তাকবারতা, আস্তাকবারতা, তুমি কি মর্যাদা সম্পন্ন ব্যক্তিদের একজন হয়ে গেছো? তুমি কি মর্যাদা সম্পন্ন ব্যক্তিদের একজন মনে করতেছো তোমাকে?
আম কুনতা মিনাল
আস্তাকবারতা, আস্তাকবারতা তুমি বড়ত্ব দেখাইলে, লিমা খালাকতু বিয়াদাইয়া, যাকে আমি নিজে পছন্দ করে সৃষ্টি করলাম, হ্যাঁ, তাকে তুমি সম্মান না করে তুমি তোমার বড়ত্বই দেখাইলা, তোমার বড়ত্বই দেখাইলা, তুমি অহংকারী হইলে। তো তুমি কি মর্যাদাশীলদের মধ্যে, আমকুন্তা মিনাল আলিন, তুমি কি মর্যাদাশীলদের মধ্যে হইতে একজন অন্তর্ভুক্ত হইতে চাও? আল্লাহ ইবলিসকে প্রশ্ন করছে। তখন ইবলিস উত্তর দিল,
ক্বালা আনা খায়রুম মিনহু,
আমি তার থেকে ভালো, উত্তম।
খলাকতানি মিন নার,
তুমি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছো।
ওয়া খালাকতাহু মিন তিন,
আর তাকে সৃষ্টি করেছো কাদামাটি থেকে। এ হচ্ছে ইবলিসের আর্গুমেন্ট।
ক্বালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম,
তখন আল্লাহ বললেন, ফাখরুজ মিনহা, বের হয়ে যাও এখান থেকে, ফাইন্নাকা রাজিম, অবশ্যই তুমি বিতাড়িত, অবশ্যই তুমি বিতাড়িতদের মধ্যে থেকে একজন, অভিশপ্ত।
ক্বালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম।
এখানে শয়তান যখন বলল যে আমি তার থেকে ভালো, তুমি আমাকে আগুন দিয়ে সৃষ্টি করলা আর তাকে সৃষ্টি করলা কাদা মাটি থেকে, তখন আল্লাহ কি করলেন? ধমক দিয়ে বললেন, ক্বালা ফাখরুজ মিনহা, বের হও এখান থেকে, ফাইন্নাকা রাজিম, তুমি বিতাড়িত, আজ থেকে তুমি কি বিতাড়িত। এরপরে
ওয়া ইন্না আলাইকা লা'নাতি ইলা ইয়াউমিদ্দিন।
ওয়া ইন্না আলাইকা, নিশ্চয় তোমার উপর, লা'নাতি, আমার অভিশাপ, ইলা ইয়াউমিদ্দিন, বিচারের দিনের আগ পর্যন্ত, বিচার দিনের আগ পর্যন্ত তোমার উপর আমার অভিশাপ, আমার লানত।
ক্বালা রব্বি ফানজুরনি ইলা ইয়াউমি ইউবআসুন।
তখন সেই ইবলিস, সেই শয়তান তাঁর প্রতিপালককে, আল্লাহকে বলিলেন, হে আমার প্রতিপালক, ফানজুরনি, আমাকে অবকাশ দাও, দিন, আমাকে অবকাশ দিন, আমাকে সময় দিন, ইলা ইয়াউমি ইউবআসুন, শেষ বিচারের আগ মুহূর্ত পর্যন্ত, যখন মানুষ কিয়ামতের ময়দানে পুনরুত্থান হবে, মানুষ জড়ো হবে বিচারের মাঠে, সে পর্যন্ত, অর্থাৎ কিয়ামত সংগঠন হওয়ার আগ পর্যন্ত আপনি আমাকে কি করে দেন, সময় দেন, অর্থাৎ হায়াত দেওয়ার জন্য আবেদন জানাইছে।
قال فإنك من المنظرين।
আল্লাহ বলছেন, ফাইন্নাকা মিনাল মুনজারিন, তোমাকে অবকাশ দেওয়া হলো, তোমাকে অবকাশ দেওয়া হলো, সময় দেওয়া হলো। আল্লাহ তার আবেদন গ্রহণ করলেন, আবেদন কবুল করলেন।
قال فإنك من المنظرين।
তো অবকাশ প্রাপ্তদের মধ্যে তুমিও একজন।
إلى يوم الوقت المعلوم।
আর সেই সময় সম্পর্কে কেবলমাত্র আমি জানি, কবে কিয়ামত হবে, কবে সেই সময় আসবে, যে ইলা ইয়াউমি ইউবআসুন, শেষ বিচারের দিন পর্যন্ত তুমি আমাকে অবকাশ দাও। এই যে আর্জি, এই যে আবেদন জানাইলেন ইবলিস শয়তান আল্লাহর নিকট, সেই ব্যাপারে আল্লাহ বলছেন ইলা ইয়াউমিল ওয়াক্তিল মা'লুম, সেই বিচার কবে হবে সেই জ্ঞান, সেই সময়ের জ্ঞান আমার কাছে, আমার কাছে। অর্থাৎ এটা আল্লাহ শয়তানকেও কি করছে না, জানতে দিছে না।
قال فبعزتك لأغوينهم أجمعين।
শয়তান এবার বলছেন, কলা, শয়তান বলল, ইবলিস বলল, ফাবে ইজ্জাতিকা, ফাবে ইজ্জাতিকা, তোমার ইজ্জতের কসম, লাউগউইয়ান্নাহুম আজমাইন, অবশ্যই অবশ্যই আমি তাদের প্রত্যেককে পথভ্রষ্ট করে ছাড়ব, পথভ্রষ্ট করে ছাড়ব, প্রত্যেকের বারোটা বাজায় ছাড়ব। আল্লাহ তাআলা বলছেন, শয়তান বলছেন, ক্বালা ফাবিইজ্জাতিকা, তোমার ইজ্জতের কসম, তোমার সম্মানের কসম, আমি তাদের সবাইকে পথভ্রষ্ট করে ছাড়ব।
ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন,
শুধুমাত্র তাদের মধ্য থেকে যে তোমার বান্দা হবে, তোমার মনোনীত হবে, সে ছাড়া আর যত লোক হবে সবাইকে আমি কি করব? পথভ্রষ্ট করে ছেড়ে দিব।
ক্বালা ফাল হাক্কু ওয়াল হাক্কু আকুল,
আল্লাহ বললেন, ফাল হাক্কু, ফাল হাক্কু, অতএব সত্য এটাই, অল হাক্কু আকুলু, আমি যেটা সত্য বলি, আল্লাহ যে সত্য বলে এটাই সত্য হিসেবে থাকবে।
লাআমলাআন্না জাহান্নামা মিনকা, লাআমলাআন্না জাহান্নামা মিনকা মিম্মান তাবিআকা মিনহুম আজমাইন।
লাআমলাআন্না জাহান্নামা মিনকা, আমি অবশ্যই অবশ্যই আমি পরিপূর্ণ করে দিব জাহান্নামে তোমাকে। অমিম্মান তাবিআকা, আর যে তোমার অনুসারী হবে, মিনহুম, তাদের মধ্য থেকে, আজমাইন, সবাইকে। অর্থাৎ তোমাকে আমি অবশ্যই জাহান্নামে ভরে দিব, জাহান্নামে ঢুকিয়ে দিব, এবং তোমার অনুসারী যারা হবে তাদের মধ্য থেকে তাদের কাউকে ছাড় দেওয়া হবে না, সবাইকে আমি জাহান্নামে কি করে দিব? জাহান্নামে পরিপূর্ণ করে দিব, জাহান্নাম ভরে দিবেন।
قل ما أسألكم عليه من أجر وما أنا من المتكلفين।
হে রাসূল, কুল মা আসআলুকুম, তুমি বলো, মা আসআলুকুম আলাইহি মিন আজরিন, আমি তো তোমাদের কাছে কোনো বিনিময় চাই না, আমি তোমাদের কাছে কোনো বিনিময় চাই না। আল্লাহ রাসূলকে উদ্দেশ্য করে বলছেন, তুমি রাসূল মানুষ, হ্যাঁ, মানুষদেরকে উদ্দেশ্য করে রাসূল বলছেন যে আমি যেই আল্লাহর কথা, আল্লাহর বাণী তোমাদের কাছে পৌঁছে দিচ্ছি, তার জন্য তো আমি তোমাদের কাছে কোনো কি চাই না, বিনিময় চাই না। মা আসআলুকুম, মা আসআলুকুম আলাইহি মিন আজরিন, হ্যাঁ, তার বিনিময়ে আমি তো তোমাদের কাছে কোনো বিনিময় চাই না, কোনো মূল্য চাই না।
ওয়ামা আনা মিনাল মুতাকাল্লিফিন,
আর আমি আমার থেকে কোনো কিছু বাড়িয়েও বলি না, আমার থেকে কোনো কিছু কমিয়েও বলি না। আল্লাহর পক্ষ থেকে যা আমাকে নির্দেশ করা হয়, আদেশ করা হয়, আমি তাই তোমাদেরকে বলি, তাই তোমাদেরকে শুনাই। এই শোনানোর জন্য আর বলার জন্য আমি তোমাদের কাছে কোনো বিনিময় চাই না।
ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন।
ইন হুয়া ইল্লা, এটা কিছুই নয়, জিকরুন, জিকির ছাড়া, পাঠ্য ছাড়া, লিল আলামিন, জগৎবাসীর জন্য, বিশ্ববাসীর জন্য। এই কোরআন, এই কোরআন, জিকির এখানে কোরআনকে উদ্দেশ্য করা হয়েছে। এই পাঠ্য, কোরআন পাঠ্য, এই কোরআন, এই পাঠ্য, এই জিকির বিশ্ববাসীর উপদেশ ছাড়া আর কিছুই নয়। বিশ্ববাসীর উপদেশের জন্যই এই জিকির, এই কোরআন, এই কিতাব।
ওয়ালা তা'লামুন্না, ওয়ালা তা'লামুন্না,
তোমরা অবশ্যই জানতে পারবে, নাবাআহু,
ওয়ালা তা'লামুন্না নাবাআহু বা'দা হিন,
তোমরা অবশ্যই জানতে পারবে তার সঠিক বর্ণনা, অর্থাৎ যেসব বর্ণনা, যেসব কথা, যেসব আদেশ উপদেশ নবীজি শুনিয়েছেন মানুষদেরকে, সে ব্যাপারে বলছেন, ওয়ালা তা'লামুন্না, অবশ্যই তোমরা জানতে পারবে, নাবাআহু, যা কিছু বর্ণনা করা হয়েছে, যা কিছু তোমাদেরকে বলা হয়েছে, বা'দা হিন, খুব কম সময়ের মধ্যেই, শীঘ্রই তোমরা জানতে পারবে, শীঘ্রই তোমরা জানতে পারবে। সাদাকাল্লাহুল আযীম।